হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছিলে যে আমার কি হয়েছে। তো আমি আজ থেকে ছ বছর আগে গাছ থেকে পড়ে গিয়েছি। পড়ে গিয়ে আমার মাজা ভেঙে গেছে। আমি একদমই হাঁটাচলা করতে পারি না, দুটো পা পুরো প্যারালাইজড হয়ে গেছে। তো আমি তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করো, যাতে আমি অনেক দূর যেতে পারি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। তোমরা যত পারো একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। তো আমার মা আমার এইভাবে ব্যায়াম করে দেয়। কি করব বলো, থাকতে খুবই কষ্ট হয়, দুটো পা খুবই জ্বালাপোড়া যন্ত্রণা করে, আমি একদম থাকতে পারি না। সারাক্ষণ যন্ত্রণা ব্যথা নিয়ে এইভাবে বেঁচে আছি আমি। তোমাদের ভালোবাসা আমার খুবই প্রয়োজন, তোমরা সবাই আমার পাশে থেকো, এটুকুই চাই। সবাই আমার জন্য আশীর্বাদ করো যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ভালো হয়ে সবার মধ্যে হেঁটে বেড়াতে পারি। আমার জন্য সবাই প্রে করো। আমার বাড়ি কোথায় তোমরা জিজ্ঞাসা করেছিলে, তো আমার বাড়ি বনগাঁ চাঁদপাড়া। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে সবাই আমার পাশে থেকো। আর সবাই খুব ভালো থেকো। অনেক অনেক ভালোবাসা রইল আমার প্রিয় ফেসবুক বন্ধুরা।